আমাকে প্রায় মেসেজ দিয়ে বলা হয় যে ভাইয়া দেখেন আমি সেকেন্ড টাইমার, আমার বাসা থেকে টাকা দিচ্ছে না, আমি এখন কি করবো, আমার পড়ালেখা বন্ধ হয়ে যাইতেছে, অনেক কথাবার্তা অ্যাকচুয়ালি আসে। ওকে, তো ফার্স্ট টাইমের ক্ষেত্রে ভাই অনেক সমস্যা, ফিনান্সিয়াল প্রবলেম। তো যাদের ফিনান্সিয়াল প্রবলেম, আমি তো একটা মেয়ে ফিনান্সিয়াল প্রবলেমে ভুগছি আমি জানি, তাদের জন্য আমি একটা কাজ করছি। কি কাজ করছি? ইংলিশের ফাউন্ডেশন বেসিকটা তাদের আমরা গুছাই দেবো একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা নিবো না। এটা অ্যাজ এ মেন্টর হিসেবে তোমার প্রতি আমার সম্মান। ওকে, সো আর একটা কাজ করছি, এটা হলো যে আমাদের টেলিগ্রামে একটা গাইডলাইন ব্যাচ আছে, বুঝছো? এখানে 10,000 স্টুডেন্ট যুক্ত আছে। এখানে আমরা সিক্রেট গাইডলাইন দিই, এক্সাম নিই, অনেক কাজ করি কোনো টাকা পয়সা ছাড়া, যারা আসলে নিডি ফ্যামিলি থেকে কোনো কারণে পে করতে পারতেছে না, ভর্তি হতে পারতেছে না পেইড ব্যাচে, তাদের জন্য। সো এই দুইটা জায়গায় সংযুক্ত তুমি যদি হও, আগামী অ্যাডমিশন তুমি যদি কোনো ভাইয়ার ব্যাচে ভর্তিও না হও, আমার ব্যাচেও ভর্তি না হও, কোনো সমস্যা নেই, তুমি পাবলিকে চান্স পাবে। জাস্ট প্রতিদিন আমার কথাগুলো ফলো করতে হবে, আমি তোমাকে যে কথাবার্তাগুলো বলবো। ওকে, সো তাহলে কি করতে হবে এখানে অ্যাড হওয়ার জন্য? তুমি আমাদের We Learn Admission Care official YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং Abir Mahmud যে চ্যানেলে ভিডিও দেখতেছো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে এই নাম্বারে টেলিগ্রামে একটা স্ক্রিনশট দিবা। অবশ্যই টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপ কিন্তু ব্যান্ড হয়ে গেছে। ওকে, টেলিগ্রামে স্ক্রিনশট দিলে তোমাকে এই গ্রুপের লিঙ্কটা দিয়ে দেওয়া হবে, জয়েন হবে এবং তোমাদের 10টা গিফট ক্লাস দেওয়া হবে। এই 10টা গিফট ক্লাস করলে তোমার ইংলিশ অ্যাডমিশনের জন্য 50% কমপ্লিট হয়ে যাবে, বেসিকটা ধরতে পারবা, তুমি অন্তত ফেল টেল করবা না, টপ করবা। ওকে, শেষ, একদম ফ্রিতে ট্রান্সফার। মূল মন্ত্র বা টোটকাটা আমি কিন্তু তোমাকে দিয়ে দিলাম, তোমার থেকে কোনো টাকা পয়সা আমি কিছু চাইনি। সো একটু হলো ব্যাপার, ছোট্ট একটা ভিডিও। এবার তোমরা যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো তাহলে তোমাদের জন্য একটা পেইড ব্যাচ আছে, আমি তোমাকে একটু দেখাই। আমি ভর্তি হতে বলতেছি না, জাস্ট দেখো। এখানে 1000 টাকা ডিসকাউন্টে ভর্তি চলতেছে 2990 টাকা। ওকে, এই পেমেন্টটা কেন? আগামী 10 মাসের জন্য, এর মধ্যে আর কোনো পে করতে হবে না। যত ভার্সিটিতে সেকেন্ড টাইম আছে, guideline, oxygen solution, Bangla, English, GK class, মৌলিক GK class, math, IQ, ICT, economic, সব ক্লাস এখানে হবে। এমন কোন ক্লাস নাই যে এখানে হবে না। অন্য অন্য জায়গায় কিন্তু এত বেশি ক্লাস দিচ্ছে না। ক্লাসগুলো কোথায় হবে? গুগল মিট হবে, আনমিউট করে কোশ্চেন করতে পারবে। ওকে, এখন তুমি আমাকে বলো, 10 মাসের জন্য পেমেন্ট নিচ্ছি 2990 টাকা, তাহলে প্রতি মাসে কত হচ্ছে? 300 টাকা বা 290 টাকা করে পেমেন্ট হচ্ছে। You just feel 290 টাকা করে তুমি এখানে দিচ্ছ তোমার স্বপ্নকে অ্যাচিভ করার জন্য, পাবলিক ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য। সব ভার্সিটির দায়িত্ব আমরা নিচ্ছি। 27 জায়গায় প্রায় তুমি পরীক্ষা দিতে পারবো, সব পাবলিক ভার্সিটি মিলে। গুচ্ছ যেহেতু ভেঙে 5টা ভার্সিটি বের হয়ে গেছে, এতটুকু নিয়ে কি আমরা এটা রিজার্ভ করি না বলো? এসে ডিজিটাল বোর্ডে ক্লাস নেওয়া হচ্ছে, লাইটিং সেট আপ, সামনে ক্যামেরা, সবকিছু, আমাদের শ্রম, 20 জনের মতো মেন্টর এখানে সব মিলাই আছে উইলানের সাথে। এই সব মিলে কি এতটুকু টাকা লাগবে না আগামী এক বছরের জন্য বলো? লাগবে। তাহলে এখানে কি আর ডিসকাউন্ট চাওয়া উচিত বলো? 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে না বলো 2990 টাকায়? হ্যাঁ। তো আমার মনে হলো যারা আসলে ডিসকাউন্ট চাও, তাদের জন্য এমন কিছু করা যাতে করে আসলে কোনো টাকা পয়সাই না লাগে, আমাদের সাথে আমাদের টাচে থাকতে পারো। এবং আমাদের ফ্রি ব্যাচে থেকে চান্স পাইলে আমরা তোমাকে আমাদের স্টুডেন্ট বলেও দাবি করবো না, টেনশন করিও না। তুমি নিজে বসে নিজে চান্স পাইছো, আমাদের স্টুডেন্ট তুমি না আপাতত, মানে তোমার জন্য বলতেছে, হ্যাঁ ভাইয়া নিজের স্টুডেন্ট দাবি করে চালাই দেবেন, নো। যারা আমাদের পেইড ব্যাচে থাকে সেখান থেকে 7-8 স্টুডেন্ট চান্স পাইছে, তাদের মেসেজে আমি এখনো সিন করতে পারিনি এত বেশি স্টুডেন্ট চান্স পাইছে। আমাদের এই ফাউন্ডেশন ব্যাচে যারা ভর্তি হয় কোথাও না কোথাও চান্স পাবেই। এখন তুমি যদি বলো ভাইয়া সিট তো নাই তাহলে সবাই চান্স পাবে, ওকে, প্ল্যানিং is important. এটাই যদি হইতো তাহলে সবাই 80 মার্ক পাইতো, কাটমার্ক 80 হতো, বাট ভার্সিটি কাটমার্ক 55 হয়, 45 টাইম থেকে না পেয়েও চান্স পায়। 40% স্টুডেন্ট ফেল করে কেন? প্রপার প্ল্যানিং ছাড়া। তো সিট কমে এক্সকিউজ না দিয়ে প্ল্যানিংটা প্রপার করো, ঠিক আছে? দরকার হলে কাটমার্ক বেড়ে যাবে, প্রতিযোগিতা বেশি হবে, কিন্তু সবাই এটা করবে না আমি জানি। 1% স্টুডেন্ট ফলো করবে, তারা এখান থেকে চান্স পাবে এবং তারাই আমাদের ব্যাচে অন্তত আছে, বেশিরভাগই চান্স পায়। ওকে, এই হলো ব্যাপার। এটা হলো তোমাদের first timer batch, sorry second timer batch 2990 টাকায়। আর এটা হলো ফার্স্ট টাইমার, এটা হলো তোমার 2890 টাকা, আগামী এক বছরের জন্য ফুল পেমেন্ট, তোমার এখানে সব কমপ্লিট করা হবে। সো এই তো আমাদের গাইডলাইন কোর্সে অ্যাড হও, কোনো ফিনান্সিয়াল প্রবলেম থাকলে, অথবা তুমি যদি বলো ভাইয়ের সাথে আমি ফুল অ্যাডমিশন জার্নিটা সম্পূর্ণ করতে চাই, তাহলে যে কোনো ব্যাচে ভর্তি হতে পারো। ভর্তির জন্য যা করতে হবে, এই নাম্বারে আমাদের টেলিগ্রাম আছে, বুঝছো? সো তুমি আসলে আমাকে টেলিগ্রামে মেসেজ দাও, মেসেজ দাও বলো ভাইয়া এই ব্যাচে ভর্তি হচ্ছে, আরো বিস্তারিত জানতে চাই, হ্যান ত্যান, বা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমার আসলে কাভার হয়ে যাবে। আর ফ্রি ব্যাচের কথা তো তোমাকে আসলে প্রমোশন করেই দিলাম, তোমাকে আমি আরেকটা প্রমোট করে দিই, চলো। এটা হইলো আমাদের জিকে, বুঝছো? জিকে সাপ্লিমেন্ট কত পেজের? 100 পেজের। এই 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 সাপ্লিমেন্ট থেকে প্রতিটা ভার্সিটিতে 70% কমন আসছে এবং ঢাবিতে 80% কমন আসছে। এখন ডিসিশন তোমার, এই সাপ্লিমেন্টটা তুমি নেবা কিনা। কয়েক 100 টাকা বা 150 টাকার মতো আসলে দাম, তুমি এটা নিলেই তোমার অ্যাডমিশনের 70-80% জিকে কমপ্লিট। তারপর তুমি মোটামুটি বই পড়ার সমস্যা নেই, মানে যদি কোনো ব্যাচে ভর্তি হতে না পারো এই সাপ্লিমেন্টটা নিয়ে এই নাম্বারে টেলিগ্রামে মেসেজ দিলে তোমার সাপ্লিমেন্ট কিভাবে নিতে হবে বলে দিবে। সাপ্লিমেন্টটা নিয়ে জিকেটা পড়ো, ইংলিশ তো দিয়ে দিলাম, আর বাংলা একা একাই পারবা। আমাদের গাইডলাইনগুলো ফলো করো আগামী এক বছর, এক্সাম হল টেকনিক হ্যান ত্যান যা লাগে সেখানে আমরা দিয়ে দিব, সিক্রেট কিছু ভিডিও দিব, সেখানে আমরা এক্সাম টেক্সাম নিব, এনাফ। আর যদি পেইড ব্যাচে থাকতে চাও, তোমাদের Bangla, English, GK, math, IQ সব ক্লাস, এক্সট্রা কিছু সাজেশন, এক্সক্লুসিভ সাজেশন, হাত ধরে ধরে গাইডলাইন, প্রবলেম সলভিং, দিন রাত 24 ঘন্টা অ্যাক্সেস, ভাইয়া বা আপুকে মেসেজে সলভ করতে পারবা, কলের প্রবলেম তুমি সলভ করতে পারবা, তোমার গ্রুপে সলভ করতে পারবা, মানে অক্সিজেন সাজেশন, সিলেক্টেড টপিক, এই যে সবগুলো সুযোগ যদি একত্রে চাও, তুমি যদি একটু ইনভেস্ট করতে চাও, তাহলে আমাদের পেইড ব্যাচ তোমাদের জন্য। এখানে খুব ন্যূনতম টাকা নেওয়া হচ্ছে ভাই, এটা আমাদের এক বছরের জন্য ভাই কি বলবো, আমাদেরই খরচ হয়ে যাবে, এটা তোমরা আসলে বুঝো। ডিজিটাল বোর্ড সব হ্যান ত্যান 7, 10 থেকে 12 লাখ টাকার মতো এখানে ইনভেস্টমেন্টই আছে, টাকা উঠে আসা ব্যাপার না। ব্যাপারটা হলো যে আমাদের ইলেকট্রিসিটি বিল, এটা অন্তত উঠতে হবে, তাই না? সব মিলায় মেন্টর প্যানেল প্রায় লাখ টাকার মতো এখানে আমাদের টোটাল পে করতে হয়, এইগুলো তো আমাদের উঠতে হবে, তাই না? আমার বাবার যদি প্রচুর টাকা পয়সা থাকতো তাহলে আমি নিজের পকেট থেকে টাকা দিয়ে না হয় পড়াইতাম, তারপরে আমি নিজের দিক থেকে সর্বোচ্চ সেবা করার জন্য গাইডলাইন ব্যাচের কথা তোমাদের আসলে আমি বলছি। সো একটু ছিল আজকের ভিডিও। মেন্টর প্যানেল দেখো, ফুল একটা প্যানেল আছে সব ভার্সিটি থেকে, সাকসেস রেট এখানে আছে এবং টেলিগ্রাম নাম্বার এটা। আমাদের যে কোনো প্রয়োজনে সবকিছু টেলিগ্রামে, কিছু কিছু মানুষ ভালো সহ্য হতে পারে না, তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা ব্যান করে দিচ্ছে রিপোর্ট দিয়ে, বুঝছো? তো হোয়াটসঅ্যাপে আমি আসলে আর কিছুই করতে পারতেছি না। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে লাভ নেই, টেলিগ্রামে মেসেজ দাও। উইলার্নের ফাউন্ডার Abir Mahmud আছে, গত 4 বছর ধরে কাজ করতেছি, এবারই 7 থেকে 8 স্টুডেন্ট চান্স পাওয়াইছি। বিস্তারিত আমাদের We Learn Admission Care Facebook official page যদি ফলো করো বা গ্রুপ ফলো করো, তাহলে সেখানে তুমি আসলে আপডেট পেয়ে যাবা। সাবস্ক্রাইব করে আমি চাই খুব দ্রুত আমরা 1 লাখের পরিবার হব। তোমরা যদি পাশে থাকো, আমি কনসিস্টেন্টলি ভিডিও বানিয়ে যাচ্ছি তোমাদের উপকারের জন্য। আমার গোল্ডেন টাইম তোমাদের প্রতি ইনভেস্ট করতেছি, তোমরা যেন চান্স পাও, একটা ফিউচার একটা ট্যাগ হয়ে থাকে। ভিডিও এতটুকুই ছিল, অনেকক্ষণ ধরে ভিডিও বানাচ্ছি, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ধরে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।